নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু অন্য ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও না। অনেক দিন হয়ে গেল কোথাও ঘুরতে যাইনি, তাই ভাবলাম আজকে একটু ঘুরতে যাই। তাই ঘুরতে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। প্রথম বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে তো খুব তাড়াহুড়ো করে, তাই তোমাদের তখন ভিডিওটা করতে পারিনি। বাড়ি থেকে আমরা চাকদায় এসে নৈহাটিতে চলে এসেছিলাম। নৈহাটি থেকে ব্যান্ডেল হয়ে হাওড়া এসেছি। হাওড়া থেকে আমরা ট্রেন ধরে তারপরে বেরিয়েছি। এই দেখো, এটা হলো আমাদের পুরী এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটাই আমরা যাবো। এখন একটু বসে আছে, প্রচণ্ড গরম, তাই ট্রেনটা একটু ছাড়তে লেট আছে, তাই সবাই এই জায়গায় বসে একটু গল্প করছে। এই গেলো আমার একজন সাবস্ক্রাইবার, এর সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো কিন্তু। আর এই যে পুরী এক্সপ্রেস ট্রেন। আর আমাদের দেখে তোমাদের কিরকম লাগছে অবশ্য কমেন্ট করে জানিও। আর ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা ভালো লাগবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে দেখো আমরা ট্রেনের মধ্যে এখন উঠবো, ট্রেনের অ্যালাউন্স হয়ে গিয়েছে, এখনই ট্রেনটা ছাড়বে। আর খুব তাড়াহুড়ো সময় ছিল, তাই বেশিক্ষণ কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তাহলে ট্রেনে উঠছি, তাহলে ট্রেনে উঠে কী কী হচ্ছে তাহলে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। বন্ধুরা ট্রেনে উঠে গিয়েছে, আর এই দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে। তাহলে ট্রেন থেকে আবার নেমে তারপর তোমাদের সাথে ভিডিও করবো। আর ট্রেনের মধ্যে কি বলো তো ভিডিও করতে পারিনি। এই আমরা চলে এসেছি পুরো পুরী এক্সপ্রেসে, মানে পুরীতে চলে এসেছি, পুরী স্টেশনে এটা বাইরে দাঁড়ানো। এখন আমরা একটা গাড়ি খুঁজছি, গাড়ি দিয়ে আমরা পুরো পুরীতে চলে যাব। আর এই জায়গায় দেখো, এই যে একটা গাড়ি পেয়েছি, এখানে সবাই একে একে উঠছে। এবার এইটা দিয়েই আমরা কিন্তু পুরী যাব। আমরা গাড়ির থেকে নেমে পুরো সমুদ্রের সামনে দাঁড়িয়ে পড়েছি। দেখো ভিউটা কিন্তু দারুণ লাগছে, অসাধারণ। আর তোমাদের কিরকম লাগছে? আর আমাদের সাথে না থাকলে কিন্তু তোমরা পুরীটা ভ্রমণ করতে পারবে না। এই জায়গায় আমরা সবাই একটু বসে আছি, পুরীর হাওয়া আর সমুদ্রের পাড়টা দারুণ লাগছে দেখতে। এখন আস্তে আস্তে আমরা হোটেলের দিকে যাচ্ছি। আর কি বলতো, সারা রাতে জার্নি করার পর খুব খারাপ লাগছে। এই দেখো আমাদের হোটেল। এবার তোমাদের আমি আমাদের রুমটা একটু ঘুরে দেখাচ্ছি। এদিকে একটা কিচেন রুম রয়েছে, আর এদিকে দেখো এই যে একটা বেড রয়েছে। এবার ঘরটা তোমরা ঘুরে দেখো পুরো। আর ঘরটা কিরকম হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এখন আমি চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনির থেকে পুরীর সমুদ্রের ভিউটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এই জায়গাতে দাঁড়িয়ে সমুদ্রের পুরো ভিউটা দেখাচ্ছে, আর এই জায়গাতে দাঁড়িয়ে দারুণ লাগছে। এবার তোমাদের বাইরের আশেপাশের একটু পরিবেশটা দেখাচ্ছি।
দারুণ লাগছে কিন্তু, দারুণ, অসাধারণ জায়গাটা কিন্তু দারুণ হয়েছে। তোমরা একবার দেখলে কিন্তু বলতে পারবে যে কিরকম হয়েছে। এবার আমরা ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করব না, তোমরা অবশ্য কমেন্ট করে জানিও যে ভিডিওটা দেখতে কিরকম হয়েছে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে সারাদিন আমরা পুরীতে কি কি করব, কোথায় কোথায় ঘুরবো, সব কিছুই তোমাদের সাথে দেখার চেষ্টা করাবো। তোমরা যদি আমরা পাশে থাকো, এরকম আরও ভিডিও করতে আমরা অনেক উৎসাহ পাই। তাহলে আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।